মেলায় অংশগ্রহণকারী ছাত্রছাত্রীবৃন্দ আসসালাম আমি এতক্ষণ তোমাদের বক্তব্যগুলো শুনছিলাম অসাধারণ সত্যি অসাধারণ তোমাদের মেধা তোমাদের অধ্যাবসায় এবং সর্বোপ্রতি তোমাদের কনফিডেন্স আমাদেরকে মুগ্ধ করেছে এবং আমরা আশা করব যে তোমরা তোমাদের জীবনে প্রত্যেক ক্ষেত্রে তোমরা সার্থক হও এবং দেশের মুখ উজ্জ্বল করো বিশ্বের দরবারে এবং বিজ্ঞানের প্রতি তোমাদের যেই মমত্ববোধ আমরা দেখতে পাচ্ছি ভবিষ্যতে আমরা আশা করব তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করে পৃথিবীর সমগ্র মানুষের জন্য কিছু করে করবে এবং ইনশাল্লাহ আমাদের সবার সহযোগিতা পাবে এবং যে কোনো সময় যে কোনো রকম তোমাদের প্রশ্ন থাকে যদি বিজ্ঞান জগতে তাহলে তোমরা তো জানো যে তোমাদের বিচারক মণ্ডলীরা সবসময় তোমাদেরকে অনুপ্রেরণা দিয়েছেন তোমাদেরকে পদ দেখিয়েছেন কিভাবে তোমরা তোমাদের প্রজেক্টগুলিকে আরও সুন্দর করবে আরও বিস্তারিতভাবে সবার কাছে তুলে ধরবে যে কোনো সময় তাদের কাছে যেতে পারো তোমাদের প্রশ্ন নিয়ে বিজ্ঞান চর্চার কোনো শেষ নাই কিন্তু বিজ্ঞান চর্চার মাধ্যমে পৃথিবীকে অনেক কিছু দেওয়ার আছে এবং আমার বিশ্বাস তোমরা তা পারবে এবং আবারও জিয়াউর রহমান ফাউন্ডেশনের সকল সদস্যকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অত্যন্ত নিখুঁতভাবে পরিচালনা করার জন্য এবং এত বছর ধরে প্রায় ২৬ বছর ধরে বাংলাদেশের এবং কিছু কিছু ক্ষেত্রে বিদেশের আপামর জনতার পাশে দাঁড়ানোর জন্য আবারও বলছি যে রহমান ফাউন্ডেশন সমাজ সমাজসেবামূলক কাজের একটি অসাধারণ দৃষ্টান্ত সকলকে ধন্যবাদ